ডিবি হারুন দেশে আসে শুধু জানি, পরে শুনলাম আজ বিপ্লব কুমার নাকি ভারতে পালিয়ে গেছে। সে তিনজন গুরুত্বপূর্ণ লোকের কাছে তিনটা পেনড্রাইভ পাঠাইছে। একটা হচ্ছে বিএনপির একজন হয়তোবা হাই অফিসিয়াল, সেনাবাহিনীর একজন হাই অফিসিয়াল, আরেকটা হচ্ছে এই তত্ত্বাবধায়ক সরকারের সাম হাই অফিসিয়াল। তাদের কাছে পেনড্রাইভ পাঠিয়ে বিভিন্ন সময় বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিদের যে ফোন আলাপ বা ভিডিও যে সমস্ত জিনিস আসে এগুলো একটা পাঠাইছে শুধু নমুনা হিসাবে, শুধু পোজিং এ থ্রেট যে তার যদি কিছু হয় তাহলে এই জিনিসগুলো এক্সপোজ করা হবে। Ziaul Ahsan is a permanent problem. এই এভিডেন্স গুলো যদি সে যেহেতু ভারতের সাথে কাজ করেছে, ভারতের হাতে যদি থেকে থাকে, Zia is a permanent threat to Bangladesh national security. এই জিনিসটা এই সরকারকে বুঝতে হবে। তারা অলরেডি বুঝার কথা যে জুলকারনাইন স্যার একটা শেয়ার করেছিল, একটা এয়ারফোর্সের একটা অফিসার যার কোনো সিকিউরিটি ক্লিয়ারেন্স নাই, সে কমপ্লিটলি তার গাড়ির মধ্যে অস্ত্র পাওয়া গেছে, দুইটা হাই লেভেল এসএমজি পাওয়া গেছে আধুনিক, সে কনফার্ম রয়ের এজেন্ট। সো অফিসার লেভেলে যেখানে রয়ের এজেন্ট ঢুকে গেছে এবং প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে। নর্মালি যেটা হয়, একটা রাজনৈতিক দল করতে হলে you need some মানি, এই ম্যানেজমেন্টের জন্য মানি আসতে হবে এবং ছাত্রদের কাছে টাকা নাই। সো টাকাটা কে দিচ্ছে, যদি কেউ টাকা নিয়ে থাকে তাহলে দেখতে হবে। এখন কিন্তু কাদের কাছে আমরা জানি টাকা আছে, এই আওয়ামী লীগ স্পন্সর যারা তাদের কাছে প্রচুর টাকা পয়সা আছে। সে বুঝবে না যে সে আওয়ামী লীগ তাকে হেল্প করতেছে, বাট একটা অন্য একটা মাধ্যমে এসে করবে। এই মুহূর্তে যদি স্পন্সর করার মতো কারণ আমেরিকা থাকতে পারে, ভারত থাকতে পারে, বাট আমরা যদি ভারতের কাছ থেকে কোনো সাপোর্ট নেই, এই দলটাকে একদম সাফার করতে হবে।